আজ শুক্রবার আর লাস্ট তিন দিন ধরে দিল্লিতে ভালোই বৃষ্টি হচ্ছে, কখনো মুষলধারে আবার কখনো থেমে থেমে। তো আজকে বিকেলবেলাতেও এখনও বৃষ্টি থামেনি, তাই ভাবলাম যে ঘরেই একটু bread পোকড়া বানানো যাক, আর তার সাথে থাকবে চা। Bread পকোড়াগুলি ভাজা হয়ে গেছে আর অন্যদিকে চাটাও হচ্ছে। আপনারাও অবশ্য কমেন্ট করে জানাবেন যে আপনারা এই বৃষ্টিমুখর এরকম দিনগুলিতে কি বানিয়েছিলেন।